বিপদনাশিনী পূজা যাই গো রাত্রেবেলা নাচানাচি করতাম। আর আমরার বাহাদুর দেখো, যাওয়ার লেগা কি লাফালাফিটা করতাছে। জানে করবো তো মনে মনে হতেছে। চলো। যাই ওই তো দেখি নাচানাচি শুরু করে দিছে বেডিয়াইতে। তো আমরাও গিয়া বইলাম টইলাম, নাচ টাচ দেখতাছি। তো একটু ভিডিও টিডিও করতাছি, এটা হইছে আমরার বৌদি, ওই এক টুনির মা উকি দিছে। তো এইটা হইছে আমার মা, ওইটা হইছে টুনির মা, এটা হইছে আমার মা। তো এবার বেরিয়ে তার নাচটা দেখে আসলে তো আমি এবার ফাইজলামি করতেছি, কারণ নাচ হচ্ছে একটা আর্ট, আর্ট। যেদিকে নাচ দিব এদিকে আমিও ফাল্লাফাল্লি শুরু করে দেবো। তো টুনির মাও ফাল্লাফাল্লি শুরু করে দিছে। তো বয়স্ক মহিলারা কেমনে নাচতাছে, কেমনে কিতা করতাছে, অঙ্গভঙ্গিমা একটু একটু নমুনা সমুনা করে দেখাইতাছি আর কি। <laughs> দেও তোমরা। তো এবার তো আর সহ্য করতে পারছি না, বইয়া বইয়া কতক্ষণ নাচবো, এবার তো যাই এবার নাচা শুরু করে দিয়েছে। এবার আর কতক্ষণ বইয়া বইয়া সহ্য করুম, এবার লাইমা গেছে, লাফালাফি ফাল্লাফাল্লি করতে। কইলাম না, নাচ হচ্ছে একটা আর্ট, আর্ট, ডান্স একটা আর্ট। তো নাচ যেখানে আমি সেখানে। তো এক ঠাম্মার লগে, ঠাম্মার লগে আমার মতো এমন না করো, ঠাম্মা আমার মতো আবার ফাল্লাফাল্লি শুরু করে দিছে। এবার তোমার নাগিন ডান্স দেখবা তোমরা। এই হলো দুই নাগিন। তারা যে তিনজন নাচতাছে, কেউ কেউ কয় তারা বলে ঠাকুর পাইছে। চুল যে ছাড়া নাচতাছে, এটা হইছে গিয়া মনসা মা পাইছে। আর লাল শাড়ি পরে যে খোপা করে রাখছে, এটা হইছে বিপদনাশিনী মা বলে পাইছে। আর সবুজ কালার শাড়ি পরে যে চুল যে ছাইরা বাইন্দা রাখছে, এটা বলে সন্তোষী মা। জানি না কথাটা কদ্দুরা সত্য। তো আবার দেখো তারা যেই নাচাটা নাচতাছে, মানে নাচছে পরে কাঁপাই লাইতাছে, আবার নাচতে নাচতে ফিটিয়া হয়ে আছে লাস্টে দিয়ে এসে। তোমরা দেখো ব্যাপারটা। আচ্ছা যাক, সমস্যা নাই, তিন ঠাকুর এক লগে দেখাইতাম পারতাছি আমরা। নাচ হচ্ছে একটা আর্ট, আর্ট। এবার দেখো আমার নাচ শুরু হয়ে গেছে গা।
ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে।
আর এদিকে ঢোল বাজানা বেটা পাগল হয়ে গেছে, ফিটটা ফিটটা ঢোল মুল ভাঙ্গে ভাঙ্গে গেছে, কয়দিন আজ কই ভেঙ্গে গেলে ঢোল বাইরে বাইরে। অবস্থাটা দেখো তোমরা শুধু। পরের দিন বিসর্জন দেওয়া শেষ, তখন আমি সিটতে ঘরে ফেরা ঘুমাই, তো আর তারা বিসর্জন দিয়া টিয়া সেটা খিচুড়ি খাইতে বয়ে গেছে, আর আমি বাড়ি লাইয়া হাজির, কারণ খাওন যেখানে আমি সেখানে। জীবনে প্রচুর খাওন খাইতিব, মুড হয়তো হইতিব, তাগড় হইতিব। তো এদিক খিচুড়ির লেগে বাড়ি লইয়া আয়া পড়ছি, তো খিচুড়ি টুচুড়ি লইয়া টিয়া সাইরা বাস বাইরে পড়ছি খাইতাম।